নমস্কার সবাইকে, remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটা। আজকের vlogটা আমি এখন থেকেই শুরু করছি। তো আগের দিন মা বাগানে এসেছিলো, মানে আমাদের বাড়ির বাগানে এসেছিলো, অনেক সবজি তুলেছে, তার মধ্যে উচ্ছেটা বেশি তুলেছিল, কেননা উচ্ছে বেশি হয়েছিল আর সবজিগুলো তেমন বেশি হয়নি, সেই কারণে মা উচ্ছেটাই তুলে নিয়ে গেছিলো রান্না হওয়ার জন্য। আবার আজকে এসে যখন দেখি বাগানে, মানে বড়দি আর আমি সকালবেলা এসেছিলাম, দিয়ে দেখছি অনেকগুলো উচ্ছে বড় হয়ে গেছে আর নিচের দিকের উচ্ছেগুলো পেকেও গেছে, পেকে একদম হলুদ হয়ে গেছে। তো সেই কারণে বড়দি আর আমি ভাবলাম যে আজকে উচ্ছেগুলো তুলেই নি, না তো পোকাও হয়ে যাবে, বেশি দিন থাকলে নষ্টও হয়ে যাবে, সেই কারণে। তো অনেকগুলো উচ্ছে হয়েছিল, আমি আর বড়দি মিলে সেগুলো তুলে নিয়ে এলাম। আর এদিকে বাবারা মাছ ধরতে গেছিলো, সেই মাছগুলো ধরে নিয়ে যে এসছে সেটাই এখন এই গামলাতে করে ঢেলে নেওয়া হচ্ছে। শুধু যে মাছ ধরেছে সেটা নয়, মাছ কাঁকড়া সব ধরেছে। মানে আগের দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে ভাইরা সবাই লাঠি দিয়ে দড়ি দিয়ে মানে কীরকম একটা জিনিস বানাচ্ছে কাঁকড়া ধরবে বলে, তো সেটা বানিয়ে নিয়ে রাতে রেখেছিল। এবং আজকে একদম ভোর সাড়ে পাঁচটা ছটা নাগাদ ভোর সকাল সেরকম তারা বেরিয়ে গেছে মাছ ধরার জন্য আর কাঁকড়া ধরার জন্য। এখন বাজে বেলা বারোটা সাড়ে বারোটা মতো বাজে। তো এই এলো তারা, আর অনেক মাছ ধরে নিয়ে এসছে। এর আগেও বাবা যায় মাছ ধরতে, কিন্তু এত মাছ পাওয়া যায়নি। এবারে অনেকটাই মাছ এবং কাঁকড়া ধরে নিয়ে এসছে। আর কত লোকজন এসে দেখার জন্য দেখতে পাচ্ছ, পাশের বাড়ির কাকিমা জেঠিমারা সবাই এসছে দেখতে যে কত মাছ ধরে নিয়ে এসছে। আর যে এদিকে যে মাছগুলো উঠিয়ে রাখা হচ্ছে ওইগুলো মারা গেছে, মানে যেহেতু অনেকক্ষণ ধরেই মাছগুলো ধরে রেখেছিল সেই কারণে অনেক মাছ মারাও গেছে। সেইগুলো আলাদা করে বেছে তুলে নেওয়া হচ্ছে ঝুড়িতে। আর যেইগুলো বেঁচে আছে সেগুলো দেখতে পাচ্ছ যে জলের সাইডে কেমন চলে এসছে এবং মুখগুলো উঠিয়ে রেখেছে, দেখতেও খুব ভালো লাগছে। তারপরে কিছুক্ষণ ওই রকম ছিল, আবার কিছুক্ষণ বাদে এসে দেখি সব মাছগুলোই একদম সাইডে চলে এসছে, মাঝখানে আর নেই। তারপরে এখানে এসে দেখি বাড়িতে যে গাছ কাটা হয়েছিল ওই গাছ মানে গুঁড়িটা কেটে নেওয়া হচ্ছে কাঠগুলো জ্বালানির জন্য। আর তারপরে আমি একটু এইদিকে চলে এলাম আরেকটা কাজের জন্য। কী কাজ সেটা তোমরা একটু বাদেই দেখতে পাবে। তো এখানে আমি এই যে কলা পাতা এইসব পাতাগুলো ছিল ওইগুলো আমি এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। তার সঙ্গে আমি মাটি জোগাড় করে নিয়ে এসেছি, মানে মাটি আমাদের এখানে আছে আর ওইদিকে বেশি ছিল এখান থেকে নিয়ে এসেছি আর কি। তারপরে নুড়ি পাথর, বালি, গোবর, আরও ছাই, এই সমস্ত কিছু নিয়ে এসেছি। আর যে মাটি একটু ছিল নিয়ে আসার ছিল সেটা ভাইকে বললাম যে তুই নিয়ে চলে আয়, আমি তখন এগুলো নিয়ে এসেছিলাম। তো সে নিয়ে আসতে আসতে হাঁপিয়েই গেছে। তো যাই হোক, প্রথমে ওইটাতে টব মতো বানানো হবে, তো সেটাতে গাছ লাগাবো। সেই কারণে প্রথমে নুড়ি পাথরগুলো দিয়ে দিলাম নিচে, মানে তলাতে দিয়ে দিচ্ছি, কেননা জল দিলে প্রথমে যদি মাটি দেওয়া হয় তারপরে জল দিলে মাটিগুলো নিচতে গলে নিচে পড়ে যায়। এটা তো যেহেতু ছাদে রাখা হবে, পুরো নিচটা কাদায় সবসময় ভরে থাকবে। সেই কারণে প্রথমে ভাবলাম যে আগে এই পাথরগুলো দিয়ে দিই, তারপরে উপরে আরও বড় বড় পাথর মাটি ওইগুলো দেবো, তারপরে গিয়ে ছাই মাটি পচা সবজি মানে সবজির খোসাগুলো রেখেছিলাম ওইগুলো সব মিশিয়ে তার উপরে দেব। তো কিছুটা পাথর দিয়ে দিয়েছি এবং তারপরে চারটা খুঁটি দিয়ে দিয়েছি চারদিকে। তো এতে কি গাছ লাগানো হচ্ছে সেটা যদি তোমরা আগে থেকেই বুঝতে পারো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। একটু বাদে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে আমরা কি করছি, আমি আর ভাই। আর বাবা বলে গেছিলো যে তোরা একটু গোবরটা বেশি করে দিবি, শুকনো গোবর রেখেছিল, কিন্তু বাবা কোথায় রেখেছিল, বাবা তো কাজে চলে গেছে আর আমরা সেটা খুঁজে পাইনি। সেই কারণে ভাবলাম যে ওটা থাক, বাবা যখন আসবে ওটা উপর থেকে আবার একটু গর্ত মতো খুঁড়ে ওটার ভেতরে আবার দিয়ে দেওয়া হবে গোবরটা তখন। তো যাই হোক, এরপরে ভাই এখানে পুরো কাজটা ঠিক মতোই করছে, মানে খুব সুন্দর করে গুছিয়ে করছে। আর আমি বাকি যেগুলো যে ছিল ওইগুলো গুছিয়ে দিয়েছি, ওই জন্য একটু ক্যামেরাটা ধরে আছি। খুঁটিগুলো প্রথমে ঠিক করে বসিয়ে দিল, না তো নড়বড়ে হয়ে গেলে সমস্যা হবে উঠিয়ে নিয়ে যেতে, এবং গাছটা যেহেতু থাকবে প্রবলেম হবে সেই কারণে। তো এরপরে ওই যে সবজির খোসা মানে পাতাগুলো যেসব কেটে রেখেছিলাম আমি, ওইটার সাথে মাটি, তারপরে বালি, নুড়ি পাথর, ছাই, এই সমস্ত কিছু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশিয়ে নেওয়ার পরে ওই ট্রেটাতে দিয়ে দেবো আমরা। তো প্রথমে ভাই ভালো করে মিশিয়ে নিয়েছিলো এবং এরপরে যেগুলো বড় বড় ছিল ওইগুলো বাদ দিয়ে দিচ্ছে, কেননা আর বড় বড় পাথর বা মাটি লাগবে না। এরপরে আমি এক সপ্তাহ মতো ওই ব্যাগটাতে যে দেখছো তোমরা, ওইটাতে আমি সবজির খোসাগুলো জমিয়ে রেখেছিলাম আমি। তো পেপার এবং ব্যাগ দুটোতে মিলেই রেখেছিলাম, যেহেতু অনেকগুলো ছিল। আর এক সপ্তাহ থেকে এটা বেশি হয়েছে, সেই জন্য একদম পচে গলে গেছে। তো সেটা ভাই বলছে আমাকেই এইসব কাজ করাচ্ছ, নিয়ে আমি বললাম হোক ঠিক আছে, গাছ লাগাবি দেখবি ভালো হবে যখন ফল পাবি। তো সেটা প্রথমে সেই বড় থালাটা দিয়ে ভালো করে ওটা সে মিশিয়ে নিল। মিশিয়ে নেওয়ার পরে তারপরে ওখানে সুন্দর করে ঢেলে দিল। তারপরে এটা ঢেলে নেওয়ার পরে সুন্দর করে সাইজ করে দিতে হবে ওইটা, কেন এক জায়গায় থাকলে তো সমস্যা হবে, সেই কারণে। এইবার তোমরা দেখতে পাচ্ছ এটা কী গাছ, ড্রাগন গাছ। তো বাবা এই চারাটা নিয়ে এসেছিলো। প্রথমে এই ছোট টবে লাগানো হয়েছিল এবং টবটাও ভালো করেই লাগানো হয়েছিল, ফুটো করে ঠিক মতো ওটাতেও মাটি তৈরি করে দিয়েছিলাম।
আমি আর ভাই মিলে। কিন্তু যেহেতু গাছটা বড় হচ্ছে আর টবটা ছোট হয়ে গেছে, সেই কারণে বাবা বললো যে এবার চেঞ্জ করে দিতে হবে, কেননা ঠিক মতো সার পাচ্ছে না গাছটা, তাড়াতাড়ি করে পাচ্ছে না, অনেক দিন যেহেতু হয়ে গেল সেই কারণে। তো যাই হোক, আমাদের গাছ লাগানো হয়ে গেছে। এরপরে চাল ধোয়া জল অল্প দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।